সিয়াম নয়, আন্ধার সিনেমার নায়ক চঞ্চল। ভৌতিক গল্পে সিনেমা নির্মাণ করেছেন পরিচালক রায়হান রাফি। সিনেমাটির নাম রাখা হয়েছে আন্ধার। আগামী সেপ্টেম্বর মাসে শুরু হচ্ছে সিনেমাটির দৃশ্য ধারণ। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও সূত্রের বরাতে দেশের একাধিক গণমাধ্যমের খবর, আফরান নিশো না করায় সিনেমাটির নায়ক হচ্ছেন সিয়াম আহমেদ। তবে গণমাধ্যম সংশ্লিষ্ট একাধিক সূত্রে দাবি করছে, আন্ধার সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী আর তার নায়িকা হচ্ছেন নাজিফা তুষি। আর সিয়াম আহমেদ সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করছেন। সূত্রটি আরও দাবি করছে, এই সিনেমাতে আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে, তবে সেই চরিত্রে কে অভিনয় করছেন সেটি নিশ্চিত করতে পারেনি সূত্রটি। আন্ধার সিনেমার প্রি প্রোডাকশনের কাজ সিনেমার জন্য যৌথ হাতে গল্প লিখেছেন গিটারিস্ট ও ব্যান্ড তারকা সাইদুস সালেহিন সুমন ওরফে বেজ বাবা সুমন, সাকিব চৌধুরী ও আদনান আদিব খান। সেপ্টেম্বর মাস থেকে পূর্ণদমে শুরু হবে সিনেমার শুটিং। দুই ঈদের মধ্যবর্তী কোনো এক সময় সিনেমাটির মুক্তির পরিকল্পনা রয়েছে নির্মাতাদের।